জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। সনাতনী ঐক্য জিন্দাবাদ। জয় শ্রীরাম। একই নারা একই নাম, এড়িয়ার জিহাদিরা হুঁশিয়ার, জঙ্গিবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, সিদ্দিকুল্লাহর বিরুদ্ধে, ফিরহাদ হাকিমের বিরুদ্ধে, মোল্লা ইউনূসের বিরুদ্ধে। জয় জয় শ্রীরাম। বন্দে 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 ভারত মাতা কি। আমাদের ইতিমধ্যে খেজুরি থানা, হেড়িয়া থানায় যারা হিন্দু হটাও বলেছিল মামলা করা হয়েছে। যদি গ্রেপ্তার না করেন, ব্যবস্থা না নেন, আমরা যেখানে যাওয়ার দরকার যাব। আমরা এই সভাকে দীর্ঘায়িত করব না। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। কথা দিচ্ছেন তো? কথা দিচ্ছেন? মমতা কিনতে পারবে না, পুলিশকে ভয় পাবেন না, পুলিশকে ভয় পাবেন না। আমি অরূপ দাস, জেলা সভাপতি বিধায়ক। আমি যখন সকালে যাই তখন তাপস, সৌভিক, এখানকার মন্ডল সভাপতিরা দাঁড়িয়ে থেকে পতাকা লাগিয়ে গেরুয়াময় করে দিয়েছে। হিন্দুরা আজকে তাকত দেখালো, শক্তি দেখালো। যদি হিন্দু হটাও স্লোগান দেওয়া ব্যক্তির বিরুদ্ধে মমতার পুলিশ ব্যবস্থা না নেয়, সাইজ করার দায়িত্বটা আমাদের। আমরা করব, আইন মেনে করব। আমি এই রাস্তাতে আর দীর্ঘক্ষণ ধরে এত মানুষ এসেছেন, এই সভা মাঠে হওয়া উচিত। হাজার হাজার মানুষ এসেছেন, তল্লা থেকে হেঁড়িয়া অবরুদ্ধ করেছেন। সব বিজেপির মানুষ নয়, প্রচুর সিপিএম তৃণমূলের হিন্দুরা, তারাও আজকে ধ্বজ নিয়ে নেমেছে যে এই রাজ্যে হিন্দুদের এক হতে হবে এবং এটা বাঁচার লড়াই নয়, অস্তিত্ব রক্ষার লড়াই। ওপারের মোল্লা ইউনুস যাহা, এপারের মমতাজ তাহা। মোল্লা ইউনুস যাহা আর মমতাজ তাহা, এদের বিরুদ্ধে সর্বস্তরের হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানিয়ে আর বক্তব্য দীর্ঘায়িত কেউ করবে না। সবাই বাড়ি যান।